আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি BRTA তে। হঠাৎ করে SMS আসলো যে আমার বাইকের রেজিস্ট্রেশন এবং নাম্বার প্লেট দুইটাই হয়ে গেছে। সো অফিস থেকে রওনা দিলাম BRTA এর উদ্দেশ্যে। ভেবেছিলাম আধা ঘন্টার কাজ, শুনেছি BRTA অনেক নাকি আপডেট হয়ে গেছে। সো যেই টাইমে এসেছিলাম, আসার পরে ভাবছিলাম যে অত বেশি বাইক থাকবে না, বাট এসে দেখি মোটামুটি 40-50টার মতো বাইক আছে। বাইকটা পার্ক করলাম, পার্ক করে আমি আসলে প্রসিডিউরটা জানতাম না। পার্ক করে গেলাম তথ্যকেন্দ্রে। তথ্যকেন্দ্র থেকে আমাকে ফার্স্টে বলল যে আপনার বাইকের নাম্বার প্লেট লাগান। নাম্বার প্লেট লাগানোর এখানে এসে দেখি বিশাল একটা লাইন, মোটামুটি 20 থেকে 25টা বাইক আছে। ওইখানে ওয়েট করছিলাম, এর মধ্যে দেখলাম যেই জায়গায় নাম্বার প্লেট লাগাচ্ছে আসলে ওই জায়গাটা মোটামুটি কাদা দিয়ে পরিপূর্ণ বলা যায়। একটা পিকআপ ওই জায়গায় আটকে গেল। তো আমরা মোটামুটি অনেকেই ওয়েট করছিলাম এই কাদামাটির মাঝখানে। তো ফাইনালি আমার টার্ন আসলো নাম্বার প্লেট লাগানোর জন্য। ওরা ওইখানে বেশি টাইম নিল না, 5 মিনিটের মধ্যে আমার পুরাতন নাম্বারটা খুলে নতুন নাম্বারটা লাগিয়ে দিল এবং একটা ছবি তুলে নিল। মোটামুটি 3 থেকে 4 জন কাজ করছিল। যদিও আমার নাম্বার প্লেট আগেরটা রেখে দিতে চেয়েছিল, বাট আমি নিয়ে নিয়েছিলাম আগের নাম্বার প্লেটটা। ওইটা শেষ করে আমি গেলাম আসলে আমার যে ডিজিটাল কার্ডটা নিয়ে আসার জন্য। তথ্যকেন্দ্র থেকে বললো আমাকে 104 নাম্বার রুমে যাওয়ার জন্য। 104 নাম্বার রুমে গেলাম। মজার ব্যাপার হচ্ছিল এই 104 নাম্বার রুমের আগে আমার ওইখানে নাম্বার প্লেট লাগাতেই মোটামুটি 1.5 ঘন্টা চলে গেছে। এরপরে গেলাম 104 নাম্বার রুমে। 104 নাম্বার রুমে গিয়ে দেখি এক আন্টি কথা বলতেছে ফোনে, ওনার কোনো খোঁজখবর নাই। একটু ঝাড়ি দিয়ে এটা দেওয়ার পরে আরেকজন গেল খুঁজতে খুঁজতে গিয়ে মোটামুটি আরো আধা ঘন্টা সময় নিয়ে ফাইনালি দিল আমাকে ছিল আমার কার্ড।